হ্যালো বন্ধুরা, কেমন আছো? আশা করি সবাই ভালো আছো আর আমরাও খুব ভালো আছি। আজকে একটা খুব ভালো দিন, খুব ভালো, মানে এতটা ভালো বাঙালির কাছে হয়তো খুব কমই দিন আসে। আর আজকে হচ্ছে, আজকে রাম ঠাকুরের প্রাণ প্রতিষ্ঠা করছে অযোধ্যা। এই জন্য দেখবে অনেক জায়গাতেই কিন্তু বাঙালি, বিহারি সবাই পুজো করছে, অনেক জায়গাতে বজরংবলীকে পুজো করছে। তো বাবুর যেখানে স্কুল আছে না, ওখানেও একটা বজরংবলী ঠাকুর মানে প্রতিষ্ঠা হয়েছিল বছর দুয়েক আগে। তো আজকে ওখানেও পুজো হবে। আগের দিনে যখন স্কুলে গিয়েছিলাম দেখছিলাম, আর তোমাদেরকেও দেখাবো। ওখানে সাজায় ভালো। আর সকালবেলায় এই যে পুচুর তো বিছানায় হিস করার জন্য চাদর তুলে দিতেই হয়, এই জন্য চাদর টাদর তুলে দিয়েছি। আর ওকেও খাওয়ানো হয়ে গেছে, স্কুলে নিয়ে যাবো। আর আমিও চান টান করেই আজকে স্কুলে যাব। আর হাতের শাঁখাটাও খুলে রেখেছি, পরিষ্কার করাও হচ্ছে না। আর আগের শাঁখা আছে, অনেকগুলোই শাঁখা আছে, দু তিন জোড়া শাঁখা আছে। সোনার শাঁখাটা তো সব সময় পরি না, শাঁখাগুলো পরা হচ্ছে না। যাই হোক, আজকে আগে মন্দিরে যাব, তারপরে বাবুর খিচুড়ি নেবো, তারপর স্কুলে থেকে বাড়ি আসবো। কিন্তু আজকে আমরা নিরামিষ খাবো, তো বাবুকে দেবো না, আমরা নিরামিষ খাবো। চলো একদম রেডি হয়ে স্কুলে গিয়ে দেখা হবে মন্দিরে।
দেখো আমাদের এইখানে হচ্ছে মন্দির বজরংবলী, আর এই যে ঠাকুর। দাদা, আমি স্নান করেছি, এই সাইকেলটা একবার ধরুন।
পুজো কিন্তু হবার জন্য দেখো সব রেডি করেছে আর খুব ভালো সাজিয়েছে, অনেক লাইট লাগিয়েছে। রাত মানে সন্ধ্যার পরে হলে অনেক লাইটগুলো ভালো লাগতো। তো আমি তো আর রাত্রেবেলা যাইনি, তো দিনের বেলায় গেছি পুজোকে নিয়ে, যেহেতু স্কুলে গেছি এই জন্য তোমাদেরকে দিনের বেলায় মন্দিরটা দেখালাম। আর সত্যি মন্দিরটা কিন্তু ভালো সাজিয়েছে, ভালো লাগছে। আর দেখবে যত মানুষের দুঃখ কষ্ট যাই থাক, মন্দিরে গেলে কিন্তু মন শান্ত হয়ে যায়, মন খুব ভালো থাকে। দেখবে তোমার মনের কষ্টগুলো মনে হচ্ছে সব তুমি ঠাকুরকেই বলছো। তো আমার ক্ষেত্রে হয় এরকম, তোমাদের ক্ষেত্রেও কি এরকমই হয়?
তা খাওয়ানো শুরু হয়ে গেছে। গোটা অন্ডালবাসীর কাছে অনুরোধ, আপনারা আসুন, এসে খিচুড়ি ভোগ।
এটা কিন্তু সন্ধ্যাবেলা আমরা গেছি, ওই যে বললাম দেখো সবাই মিলেই গেছি আমরা। আর এখানে কালী ঠাকুরও আছে, আর তার সঙ্গে তো রাম পুজোও হয়েছে। ভালো লাগছে বেশ, খুবই সুন্দর লাগছে। আজকের দিনে তো সব জায়গাতেই রাম পুজো উপলক্ষে খিচুড়ি খাওয়াচ্ছে। তো আমাদের বাড়ির কিছুটা দূরে, মানে 1 কিলোমিটার হবে এরকম দূরে খিচুড়ি খাওয়াচ্ছিলো। আর এখানে প্রচুর বাবাদের আগে বাড়ি ছিল, মানে এখানে ওরা কোয়ার্টারে থাকতো। তো আমি, শ্রুতি, রিয়া, পুচু, ওর বাবা সবাই মিলে গেছিলাম খিচুড়ি খেতে। কিন্তু ওর বাবা তো খিচুড়ি খায়নি, আমি বাকি সবাই খেয়েছি। চলো, জয় শ্রীরাম, গুড নাইট বন্ধুরা।